এবং যে জুলাই অভ্যুত্থানের আমাদের যে গণমানুষের অংশগ্রহণ সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ সেটা এই ধরনের শর্ট ফিল্ম বা চলচ্চিত্রের মধ্য দিয়ে ফুটে ফুটে উঠবে এবং আমাদের একটা হিস্ট্রি এবং ন্যারেটিভ তৈরি হয়ে থাকবে আমরা এটা প্রত্যাশা করি কারণ আমরা দেখেছি যে আমাদের সেভেন্টি ওয়ান নিয়ে কিন্তু একটা ইতিহাসের বিকৃতি আসলে হয়েছে একটা ইতিহাসের দলীয়করণ হয়েছে ইতিহাসে কুক্ষিগত করা হয়েছে ফলে জুলাই অভ্যুত্থানের যাতে এটা না হয় এবং জুলাই অভ্যুত্থানের যে সার্বজনীনতা সাধারণ মানুষের অংশগ্রহণ দল মত নির্বিশেষে এই জিনিসটা আমরা চাই যে ইতিহাস আকারে উঠে আসুক আর একটি বিষয়ে যেটা এর আগে আমরা অনেক জায়গায় বলেছি যে আসলে একটা রাজনৈতিক ফ্যাসিবাদ বা ফ্যাসির শক্তিকে আমরা দূর করতে পারলেও আমাদের সমাজে নানা ধরনের ফ্যাসিবাদী প্রবণতা এখনও রয়ে গেছে একটা ফ্যাসিবাদী শাসন কাঠামোও রয়ে গেছে এবং ব্যক্তি এবং সমাজকে এই ফ্যাসিবাদী প্রবণতা থেকে মুক্ত করতে হলে বের হয়ে আসতে হলে আমাদের আসলে খুব শক্তিশালী সাংস্কৃতিক আন্দোলন প্রয়োজন যেটি মধ্য দিয়ে আসছে অনেক রক্তের উপর দিয়ে আসলে আমাদের দায়িত্বে আসা তো ফলে চলচ্চিত্র জগতেরও যে দীর্ঘদিনের স্থবিরতা আছে নানা ধরনের সমস্যা রয়েছে সরকারের জায়গা থেকে আমরা পৃষ্ঠপোষকতা করতে চাই আপনারা জানেন যে আমাদের এই জুলাই অভ্যুত্থান এবং বর্তমান বাংলাদেশ পরিস্থিতি দিয়ে নিয়ে নানা ধরনের অপপ্রচার আসলে চলছে সেই জায়গাও আমি মনে করি যারা ফিল্মের সাথে জড়িত সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত তাদের অনেক ভূমিকা রয়েছে এবং আজকের অনুষ্ঠান বা এই ধরনের প্রোগ্রামগুলা আমাদের আরও বেশি প্রয়োজন এই মুহূর্তে তাদের মধ্যে সকলের মধ্যেই হয়তো দ্বিধাও আছে আসলে এত সম্ভব বা কতটুকু আমরা বাস্তবায়ন করতে পারবো কি পারব না তবে আমরা আমি আমরা চলচ্চিত্র সেক্টরে আমার যেটা অভিজ্ঞতা যে আসলে এখানে অনেক কিছু করা সম্ভব সরকারের পক্ষ মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু ইগনোরেন্স বা অবহেলাটা একটা অনেক বড় বিষয় আসলে কারণ এই বাংলাদেশের মন্ত্রণালয় বা চলচ্চিত্র জগৎকে আসলে এক অবহেলার চোখেই দেখা হয় আমার যেটা অভিজ্ঞতা আমার কাছে মনে হয়েছে আর কি যে চলচ্চিত্র এই ইন্ডাস্ট্রিটিকে যতটা গুরুত্ব দিয়ে একটা দেশের মন্ত্রণালয় আসলে দেখা উচিত ছিল আমাদের দেশের মন্ত্রণালয়টা এইভাবে দেখে না আর কি এটা ট্রেডিশনালি তো এই মনস্তত্বটা আমাদের পরিবর্তন করতে হবে কারণ সরকারের জায়গা থেকে এটা পৃষ্ঠপোষকতা না করলে এটা আসলে ইন্ডাস্ট্রিটা দাঁড়ানোটা কঠিন এবং আমাদের স্বপ্ন রয়েছে সংস্কৃতি নিয়ে আমরা মনে করি যে আমাদের ঢাকা শুধু বাংলায় না আমরা চাই যে পুরো দক্ষিণ এশিয়াতে শিল্প সাহিত্য সংস্কৃতির কেন্দ্রবিন্দু হয়ে উঠবে এবং ঢাকা তথা বাংলাদেশ একটি বহু ভাষা এবং বহু সংস্কৃতির চারণ ক্ষেত্র হবে আমরা হয়তো এখনও ওই জুলাই অভ্যুত্থানের পর এখনো আমরা সেইভাবে গড়ে তুলতে পারিনি কারণ সংস্কৃতি মানুষের যে মনোজগতের পরিবর্তন ঘটাতে পারে মানুষের রুচির পরিবর্তন ঘটাতে পারে দেশের মানুষের মধ্যে স্টুডেন্টদের মধ্যে এখনও অনেক অস্থিরতা এখনো সবাই অনেক কিছু করতে চাচ্ছে দেশের তিনি সবাই উদ্বিগ্ন এবং এই যে নতুন স্বপ্ন সম্ভাবনা সেটাকে আসলে সংস্কৃতিতে রূপান্তর করাটা আমার মনে হয় যে আমাদের দায়িত্ব তাহলেই এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা যেটা স্পিরিট সেটা আসলে দীর্ঘস্থায়ী হবে তো সেই জায়গা থেকে আমরা সহায়তা করতে চাই পৃষ্ঠপোষকতা করতে চাই আর আজকের অনুষ্ঠানে অনেক ধরনের সংস্কার প্রস্তাবনা বা এসেছে আমরা এগুলো অবশ্যই বিবেচনা করব